নমস্কার, আজ আমার নিবেদন কবি রামতনু ঘাঁটির কবিতা আকাশ চোর। পরীক্ষা শেষ, এবার হাতে মাস খানেকের ছুটি। বাবা বলিলেন মাকে ডেকে, এবার চলো উটি। আমি বলিলাম, না না বাপি, উটি অনেক দূর, এবার চলো সেই যেখানে আকাশ সমুদ্র। বাবা বলিলেন, কোথায় সেটি বল না দেখি খুঁজে। আমি বলিলাম, বলতে পারি এক্ষুনি চোখ বুজে। হাওড়া থেকে লোকাল ট্রেনে মেচেদা নামলাম, সেখান থেকে বাস যাচ্ছে সিঁদুরটিয়া গ্রাম। বাবা বলিলেন, ওহো, সে তো তোর ছোট পিসির বাড়ি। আমি বলিলাম, এই ছুটিতে সেইখানে যেতে পারি। বাবা তখন মাকে ডাকলেন, কই গো, এসো শোনো, দোলার বাড়ি লম্বা ছুটির মানে নেই তো কোনো, ওরাই যাক না দু ভাই বোনে, আসুক ঘুরে টুরে, ওদের নিতে ডেকে পাঠাই টুকাই টুঙ্কুরে। বোন বলিল, নদী পেরোনো, হাঁটু ভর্তি কাদা, আমার যেতে ইচ্ছে তো নেই, যাক না একা দাদা। ওরা যখন ছুটবে মাঠে বিল্টু ও বঙ্কুতে, আমি তখন থাকবো ডুবে ফেলুদা শঙ্কুতে। অনেক টানা পড়েন শেষে ট্রেনের পরে বাসে নেমেই দেখি হলদি জলে মেঘেরা ভেসে আসে। একটু পরেই তাকিয়ে আমি মেঘগুলোকে খুঁজি, ওমা, ওই তো রঙে রঙে দোল খেলছে বুঝি। লঙ্কা জবার ঝুপটা গেল অন্ধকারে ছেয়ে, চড়া পড়ছে জোনাক পোকার ছোট্ট ছেলে মেয়ে। সকালবেলা ছুট পাই পাই মস্ত বড় মাঠ, মাঠ পেরিয়েই বনে গিয়েই ভূতের ভয় কাঠ। রোদ বৃষ্টি রামধনু আর জ্যোৎস্না লুটোপুটি, দেখতে দেখতে ফুরিয়ে এলো মস্ত বড় ছুটি। সেদিন একা ভাবছি বসে সরু আলের ধারে, কলকাতাকে কেউ এভাবে সাজালেই তো পারে। এমন সময় নবীন দাদু বলল ডেকে, কেউ তো নাকি করছো কি ভাই, আমার বাড়ি যেও। আমি বলিলাম, পরের বারে যাব সময় করে, দু এক টুকরো জ্যোৎস্নাতে আজ পকেট গেছে ভরে। কলকাতাতে অনেক আছে, অনেক ভুরি ভুরি, আকাশ তো নেই, তাই দুমুঠো আকাশ করছি চুরি।